এই বছর হতে চলেছে বিগত একশো বছরের মধ্যে সব থেকে বড় সূর্যগ্রহণ। শুরু হতে চলেছে দুই হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ। দুই হাজার তেইশ সালের পর এবার কিন্তু দুই হাজার চব্বিশ সালেও গোটা পৃথিবীর মানুষ এক বিরল ঘটনার সাক্ষী থাকতে চলেছেন। কোথায়, কখন, কিভাবে দেখতে পাবেন এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশে কি দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারতবর্ষ ও বাংলাদেশের সময় অনুসারে কখন এই সূর্যগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে? টানা চার ঘন্টা উনচল্লিশ মিনিট চলবে বছরের প্রথম সূর্যগ্রহণটি। এই গ্রহণ চলাকালীন সময়ে সকলকেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ বছরের প্রথম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। এই সূর্যগ্রহণ চলাকালীন কি কি করবেন এবং কি কি করবেন না বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। দুই হাজার তেইশ সালের সূর্যগ্রহণের তুলনায় দুই হাজার চব্বিশ সালের সূর্যগ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুব বিশেষ হতে চলেছে। এই গ্রহণকে বলা হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজ নিষিদ্ধ থাকে। এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না তা জেনে নিন। সূতককালে পূজা এবং সব ধরনের শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এ সময়ে মন্দিরের দরজাও বন্ধ থাকে। সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা উচিত নয়। রান্না করা খাবারে তুলসী পাতা রাখা হয়। এই সময়ে ঘুমানোর একদমই উচিত নয়। এই সময়ে কোনো প্রকার কাটাছেঁড়া বা সেলাই ফোড়াই থেকে বিরত থাকবেন এবং গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে যার যার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন। এবার চলুন এই গ্রহণটির সঠিক সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। এই গ্রহণটি সংগঠিত হবে আটই এপ্রিল সোমবার। ভারতীয় সময়ানুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে এবং তা শেষ হবে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে। অন্যদিকে বাংলাদেশ সময়ানুসারে এই গ্রহণটি শুরু হবে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং তা শেষ হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।